আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নতুন একটা মশলা ফসলের সঙ্গে পরিচয় করে দিব। ইতিমধ্যে আমি একটা প্রদর্শনী প্লট থেকে আপনাদের সঙ্গে কথা বলছি। আপনারা অবশ্যই ভিডিওতে লক্ষ্য করলে দেখবেন যে আমার পাশে যে হলুদ ফুলযুক্ত গাছগুলো, এগুলো অনেকে হয়তো ভাববে সরিষা গাছ। আসলে এগুলো কোনো সরিষা গাছ নয়, এটা এক ধরনের মশলা। এই মশলাটির নাম হচ্ছে ফিরিঙ্গি। ফিরিঙ্গি সম্পর্কে আমরা সবাই অবগত। তো আজকে ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব ফিরিঙ্গি সম্পর্কে। আশা করি আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
ফিরিঙ্গি একটি অপ্রধান মশলা। ভারত ও পাকিস্তানে এ মশলা ফসলটিকে কাসুরি মেথি বলা হয়। তবে বাংলাদেশে এর পটসহ বীজ পাঁচফোড়নের মশলা হিসেবে ব্যবহৃত হয়। ফিরিঙ্গি বীজ নানা প্রকার তরকারি, আচার, চাটনি ইত্যাদির স্বাদ ও সুগন্ধ বৃদ্ধির উপকরণ হিসেবে বেশ জনপ্রিয়। ব্যাপকভাবে দেশে ফিরিঙ্গি চাষ করা হয় না, তবে অল্প পরিসরে দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর জন্য ফিরিঙ্গি চাষ করা হয়ে থাকে। জাত হিসেবে বারি ফিরিঙ্গি এক অত্যন্ত উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধক্ষম। চর ও বরেন্দ্র অঞ্চল সহ জাতটি সারা দেশে চাষ করা যায়, তবে পলি দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটি ফিরিঙ্গি চাষের জন্য উপযুক্ত। গাছের উচ্চতা 22 থেকে 35 সেন্টিমিটার, প্রাথমিক শাখার সংখ্যা হচ্ছে 5 থেকে 6টি। প্রতি গাছে পডের সংখ্যা 360 থেকে 460টি। প্রতিটি পডে 8 থেকে 10টি বীজ থাকে। বীজগুলো শুকনো ও হলুদাভ বাদামি বর্ণের। এই জাতে রোগবালাই নেই বললেই চলে। এই জাতটির জীবনকাল হচ্ছে 90 থেকে 100 দিন। বীজ বপন। বীজ 4 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে বপন করতে হয়। সারি থেকে সারির দূরত্ব 25 সেন্টিমিটার বজায় রেখে বীজ বপন করতে হয়। সারিতে বপনের প্রতি হেক্টর জমিতে 3 থেকে 4 কেজি বীজের প্রয়োজন হয়। রোগবালাই। বারি ফিরিঙ্গি একে মারাত্মক কোনো রোগ হয় না বললেই চলে, তবে সেচের তারতম্যের কারণে গোড়া পচা রোগ দেখা দিতে পারে। দমন। রোগের লক্ষণ দেখামাত্র প্রতি লিটার পানির সাথে 2 গ্রাম অটিস্টিন মিশিয়ে সমস্ত গাছে 5 থেকে 7 দিন পর পর 2 থেকে 3 বার বিকেলে স্প্রে করতে হয়। ফসল সংগ্রহ। বীজ বপনের পর থেকে 90 থেকে 100 দিনের মধ্যে ফসল সংগ্রহ করা যায়। সাধারণত যখন পটসমূহ হলদে বাদামি বর্ণ ধারণ করে, তখন গাছ কেটে 4 থেকে 5 দিন রৌদ্রে শুকানোর পর ফসল মাড়াই করা হয়। মাড়াই করা বীজ ভালোভাবে 2 থেকে 3 দিন রোদে শুকিয়ে বাতাসমুক্ত টিন, মাটির পট, পলিব্যাগ ইত্যাদিতে সংরক্ষণ করতে হয়। ফলন। হেক্টর প্রতি ফিরিঙ্গি বীজের ফলন হচ্ছে 0.4 থেকে 0.5 টন পর্যন্ত হয়ে থাকে। তো যেহেতু এই ফসলটি খুব সহজেই এবং কোনো ঝামেলা ছাড়া চাষাবাদ করা যায়, তো কৃষক ভাইদের বলবো, নিজেদের প্রয়োজনই হোক আর দেশের প্রয়োজনই হোক না কেন, অত্যন্ত উচ্চ মূল্যের একটি মশলা ফসল আপনারা নিজেরা চাষাবাদ করতে পারেন এবং অন্য কাউকে সহায়তা করতে পারেন। ফিরিঙ্গি চাষের জন্য প্রয়োজনীয় পরামর্শ পেতে অবশ্যই আপনারা মশলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ বগুড়ায় যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।